তারা রাজপথে নেমে এসেছে প্রিয় সাথী ভাই বন্ধুগণ। অবৈধ কমিটি আমরা মানি না, মানব না। আমাদের দলের আমাদের দলের এসটিআই অনুমোদিত সিলগালা দিয়ে এই প্রোডাক্টকে তৈরি করেছে। এই হাবিব, এই বেদক, এই চরিত্রহীন, এই অবনীত হাবিব আজকে বেড়াসাথিয়ার জনগণের প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয় কলেজ শাখার নির্বাচিত এবং তিনবার বিপ্লবী সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, আমার রাজনীতি শিক্ষাগুরু বিবি শামসুর রহমান। বাংলাদেশের বারাসাতের জনগণের কাছ থেকে মাইনাস করা ক্ষমতা নাই। হাবিব তো এসেছে আর এক ভাগ। হাবিবের যদি জানতো তাহলে আজকে বিবি শামসুর রহমানকে আজকে আহ্বায়ক দিত, আজকে আহ্বায়ক দেয়নি। আমরা আপনাদের কাছে একটি কথা বলতে চাই, আগামী সতেরো তারিখ, আগামী সতেরো তারিখ ঢাকা কেন্দ্রীয় পার্টি অফিসের সামনে আমরা শামসুর ভাইয়ের জন্য আবার অনশন ধর্মঘট করব। চাই।
সংগ্রামী বন্ধুরা, কথা পরি জনগণের পাশে দাঁড়িয়ে জনগণের ভোটের রাজনীতি করে তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। তখন যখন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ছাত্রদলের সাবেক নেতা সালাউদ্দিন, ভাইস চেয়ারম্যান, ছাত্র দলের সাবেক নেতা শামসুজ্জামান দুদু, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, ছাত্র দলের সাবেক নেতা রিজভী আহমেদ, তখন বেড়া সাথিয়া থেকে রাজনৈতিক ষড়যন্ত্রের মাধ্যমে শামসুর রহমান মাইনাস করার অপচেষ্টা চলছে। শামসুর রহমান একদিনে তৈরি হয় নাই। যারা যারা রেডিমেড রাজনৈতিক মঞ্চে আসেন, যারা রিয়াজ রহমান বেড়া কলেজ থেকে জাতীয়তাবাদী ছাত্র দলের পতাকা নিয়ে শহীদ জিয়ার উনিশ দফা কর্মসূচি নিয়ে জনপথ থেকে মেঠোপথ, মেঠোপথ দেখেছি। আমরা শামসুর রহমানের কাঁধে কাঁধ রেখে ফেসিবাদ হাসিনাকে তাড়িয়েছি। আমরা দায়িত্বহীন ভাষায় বলতে চাই, সাথিয়া বেড়ার বিএনপি নিয়ে ছিনিমিনি খেলবেন না। আমরা হনুমানের দাঁত ভেঞ্চিকে প্রশ্রয় দিতে চাই না। আমরা দায়িত্বহীন ভাবে বলতে চাই, এ করতে হবে, ঘুষখোরদের অবিলম্বে বরখাস্ত করতে হবে। যারা টাকার বিনিময়ে নেতা হতে চান, আপনারা বাড়িতে ফিরে যান। আমরা শামসুর রহমানের সাথে রয়েছি। শামসুর রহমানের সাথে বৈধ দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। যেমন রাজপথ ছাড়ি নাই নব্বই, যেমন রাজপথ ছাড়ি নাই হাসিনা বিরোধী আন্দোলনে, শামসুর রহমানকে মাইনাস করতে যারা আসবে, ইনশাআল্লাহ ইতিহাস থেকে তারাই মাইনাস হয়ে যাবে।
সভাপতি ছিলেন উনি বেড়া ডিগ্রি কলেজের সাবেক ভিপি, উনি সাথিয়া সাথিয়া বিএনপির তিন তিন বেড়ের সাধারণ সম্পাদক, পাবনা জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক। তাই আমি লুচ্চ হাবিবকে বলতে চাই একটা কথা, নারীর লোভে, টাকার লোভে আজকে আপনার বেড়া সাথিয়ার বিএনপিকে ধ্বংস করে দিয়েছে। একটা কথা বলতে চাই, বিবি শামসু করেছে। সংগ্রামী ভাইরা আমার, আজ দুঃখের সাথে কি বলতে পারি, বলতে পারি না, সারা রাত আমি ঘুমাতে পারি নাই। কোথায় মিলু, কোথায় সালাউদ্দিন, কে ছিল একদিন দিন করে প্রত্যেকটা কর্মী তৈরি করেছে। আজকে আমার কষ্টের সারা রাত আমি ঘুমাতে আমি খাতে পারি নাই। একটা কথাই বলতে চাই, দালালদের আস্তানা আপনার সাথে হবে না।
এই অবৈধ কমিটির দ্বারা আমরা এই সাথিয়ার মাটিতে কোনো কমিটি করতে দেব না। তাই বলতে আমার মাসুদ খন্দকার, যিনি আওয়ামী লীগের এখনো জামিন নিচ্ছে, সেই মাসুদ খন্দকার মানকে আপনি দেখেন, দেখেন একটা মানচিত্র, সাথিয়ার কান্ডারি বিবি শামসুর রহমান। তাই আমি বলতে গেলে অনেক কথা বলতে হয়, কারণ বিবি শামসুর রহমানের
কে গভীরভাবে একটা কথাই বলতে চাই, বিএনপিকে বেড়াসাতিয়া থেকে নয়, পুরো পাবনা থেকে নিশ্চিহ্ন করার জন্য শেখ হাসিনার পালিত ছাগল রাম ছাগল, সেই রাম ছাগল ছেড়ে দেওয়া হয়েছে। বিশেষ করে পাবনা থেকে ধানের শীষ যাতে করে নিশ্চিহ্ন করা যায় তার জন্য প্রক্রিয়া চলছে। সেই প্রক্রিয়ারই একটা অংশ আজকের এই কমিটি। আজকের এই কমিটি দিয়ে দেখা যাবে যে বিএনপি কিভাবে শেষ করা যায়, সেই প্রক্রিয়াই চলছে। তাই আমি উদাত্তভাবে আহ্বান রাখতে চাই, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে আমি একটা অনুরোধ রাখতে চাই, আজকে যাদের কমিটি দেওয়া হয়েছে, এই শওকত হোসেন নীলু, শওকত হোসেন নীলুর ওয়াইফ খায়রুন নাহার, যিনি বিবি রহমান হাবিবের হাত ধরে টাকা পয়সা দিয়ে আজকে কমিটি নিয়েছে। বন্ধুগণ আমার, আমি আপনাদেরকে বলে দিতে চাই, আগামী দিনে যদি এই কমিটি প্রত্যাখ্যান প্রত্যাহার না করা হয় তাহলে হাবিবের জন্য পাবনা হারাম হয়ে যাবে। হাবিবকে অবরুদ্ধ করে হাবিবকে শিক্ষা দিতে হবে, যাতে করে এর পরবর্তীতে বিএনপি ভাঙার মতো ধৃষ্টতা না দেখায়। বন্ধুগণ, আজকে তার নিজস্ব কোনো শক্তি নাই, যার কারণে সে এই কমিটি রক্ষা করতে পারে নাই। বন্ধুগণ, আমি দৃঢ়তার সাথে বলতে চাই, এই ষড়যন্ত্র বিএনপি ধ্বংসের ষড়যন্ত্র করতে দেওয়া হবে না, হবে না, হবে না। বেড়াসাতিয়ার মাটি শামসুর রহমানের ঘাঁটি। একটা কথা বলি, বেড়াসাতিয়া এমন কোন গ্রাম নাই, এমন কোন পাড়া মহল্লা নাই যেখানে শামসুর রহমানের নেতা কর্মী নাই। বন্ধুগণ আমার, আমি দৃঢ়তার সাথে বলতে চাই, যে কোনো ভাবে নির্বাচন দেন, আপনারা দেখেন শামসুর রহমানের জনপ্রিয়তা কি। শামসুর রহমানের জনপ্রিয়তাকে আপনারা কোনোভাবেই খর্ব করতে পারবেন না। হাবিব সাহেব, হাবিব সাহেব, আপনি যতই চক্রান্ত করেন আপনার খাওয়া থাকবে না।
আমি দৃঢ়তার সাথে, বিনয়ের সাথে একটা কথা বলতে চাই, দেশনায়ক তারেক রহমানকে একটা কথা বলতে চাই। আপনার কাছে আমাদের করজোরে বিচার, আপনি এই বিচারটা করবেন। আপনি দেখেন বেড়া সাথিয়ার জনগণের আরতি দেখেন, যেখানে এই বেড়া সাথিয়ার বিএনপির প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে শামসুর রহমানের ঘাম ঝরা পরিশ্রম রয়েছে। একটা কথা বলতে চাই আমি, আমাদের এমন ভাবে আন্দোলন করতে হবে যে আন্দোলন যে আন্দোলনের স্রোতে হাবিব সহ মাসুদ খন্দকার সহ। বন্ধুগণ, একটা কথা বলতে চাই, ওই সেই কারণে না সে কি আন্দোলন সংগ্রাম করেছে, কেস কাবারি খেয়েছে, আমাদের মতো সতেরো বছর মাঠে ঘাটে পালাইয়ে থাকিছে। বন্ধুগণ, তাহলে কিসের জন্য হয়েছে? টাকার জন্য। এই হাবিবকে টাকা দিয়ে হাবিবকে টাকা দিয়ে কমিটি নিয়েছে, এটা অনেক আগের থেকে এই গুঞ্জন আমরা শুনেছি, আমরা এই গুঞ্জন অনেক আগেই শুনেছি বন্ধুগণ। আপনারা জানেন শামসুর রহমানের আজকে, এটা আপনারা ভালোভাবে জানেন। এক কথায় আওয়ামী লীগের প্রেতাত্মা বিএনপির উপর নির্ভর করছে কিভাবে বিএনপিকে শেষ করা যাবে। এই যে পুলিশ, একজন পুলিশ একজন পুলিশ সদস্য অর্থ সচিব, সদস্য সচিব হয়েছেন, যে রাজনীতি করার দৃশ্যত নাই। এই খায়রুন নাহারের তোমার সাথে ঢাকাতে দেখা হবে। হাবিব হাবিব সাহেব, তোমাকে বলছি, তোমার সাথে ঢাকা দেখা হবে, তোমাকে ঢাকা ঘেরাও করা হবে এবং সেখান থেকে এই কমিটি বাতিল করবো, বাতিল করবো, বাতিল করবো। এই আশা এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের সভা সভা এখানে শেষ করি, প্রতিবাদ সভা এখানে শেষ করছি। এখন একটা জিনিস আমরা করতে চাই, সেখানে শেষ করছি। আগামী আন্দোলনের জন্য আপনারা সবাই প্রস্তুত থাকবেন এবং যেখানে আমরা ডাকবো আপনারা সেখানে উপস্থিত হবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।